এই কে দাঁড়িয়ে ছিল, কে দাঁড়িয়ে ছিল ভাই? পালা এখান থেকে, পালা।
থাকিস না।
ওই দেখ চেল্লানোর আওয়াজ হলো, ও ভাই। আমার পিছনে যেই হন্টেড বাড়িটা আছে আজকে আমি তার ভিতরে ঢুকতে চলেছি আর দেখবো রাত্রেবেলা সেখানে কি হয়। আর এই বিল্ডিংটাই রাত্রেবেলা তো দূর, দিনের বেলাও লোক আসতে ভয় পায়। আর সেখানে আমি আর দুজন সন্দীপ আর সূর্য ঢুকতে চলেছি এই ভুতুরে বিল্ডিংয়ে আর দেখবো কি হয়। তো চলো, এটা হচ্ছে first building, first room, sorry first room. তো এখানে ভাঙা সব কিছু পড়ে আছে, আয়না টায়না। তো এদিকটা দেখি চলো। এ ভাই পুরো সব কিছু মানে দরজা ফরজা খুলে ভেঙে রেখে সুন্দর করে সাজিয়ে দিয়ে চলে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। কি বলি তোমাদের, কষ্টের কথা। কি সব দৌড়িয়ে যাচ্ছে রে ভাই। আচ্ছা এইখানে আমি একটা ডবল দরজা দেখতে পেলাম, একবার আয়। আমি ডবল দরজা মানে খোলাই যায়, সিল করা আছে, কি আর করা যাবে, এখানে সব কিছু ভাঙচুর আছে।
সিল করা।
তো চলো এবারে আমি ওই পারেও একটা জায়গা দেখতে পাচ্ছি যেইখানে যেতে হবে আমাদের। চলো এইখান রুক যা এক সেকেন্ড গাইস, ভুতুরে বাড়িতে বন্ধ দরজার মধ্যে কিন্তু ভূত থাকতেই পারে। তো এখানে আমি একটা বন্ধ দরজা, কি হলো ভাই? ও আচ্ছা
ভাই
আমার ভয়ও লাগছে, হাসিও পাচ্ছে। তো এই দরজাটা আমি খুলবো, দেখবো যে কিছু দেখতে পাই কি না। তো চলো খুলছি কিন্তু আমি। এ ভাই এত টাইট কেন? অর্ধেক খোলা আছে তাও মনে হচ্ছে আমাকে স্পেশাল পাওয়ারটা লাগাতেই হবে। সিনচ্যান বুড়ো বুড়ি সাহেবান। এ ভাই খুলছে না, পাছা দরদ হয়ে যাচ্ছে সে পুরো।
সিল হয়ে গেছে ভেতর দিকে।
ভয়ঙ্কর। কোনো একটা আওয়াজ পাচ্ছিস কি?
वही तो मैं सोच रहा हूँ। नहीं ভয় দেখাচ্ছি না ভাই,
ভয় পাই কিছু নেই, ঠিক আছে চলো। এখানে স্পেশাল কিছু নেই, তো এখানে দেখার কিছু নেই। তো এইবার আমি যেতে চলেছি এই বিল্ডিংয়ের ওপরে। তো চলো ওপরটায় ধীরে ধীরে ওঠা যাক আর দেখবো যে ওখানে কিছু পাই কি না। তো এইখানে তোমরা একটা মজার ব্যাপার হলো যে এইদিকেও সিঁড়ি চলে গেছে, এইদিকে প্লাস আবার এইদিকেও সিঁড়ি চলে গেছে। আর এইখানে একটা রয়েছে হোল, হোলটার নিচে রয়েছে অনেক বড় গোল। আর এই গোলের মধ্যে কি আছে? I think এটা কোনো লিফট এরিয়া।
তৈরি করা হচ্ছিল বাট এখন সেটা বন্ধ আছে।
হ্যাঁ হ্যাঁ তৈরি করা হচ্ছিল, বাট লিফট তো তৈরি হয়নি, তার আগেই ঘর ধরের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার মনে হয়
1 minute, let's Explore the place.
ওকে, আমি এখানে ফুটপ্রিন্টের আওয়াজ পাচ্ছি আমাদের ছাড়াও অন্য কারো, আমি জানি না কেন, এটা শুরু থেকেই আমি পাচ্ছি। চলো এই জায়গাটা যাওয়া যাক,
আমার প্রথম থাকতেই এই জায়গাটা একটুখানি অসুবিধা হচ্ছে।
চলো চলো এই জায়গাটা যাওয়া যাক।
আমার মনে হয় এখান দিয়ে সব কিছু, সব কটা ঘরের দরজা সিল করা আছে।
সিল করা আছে, দে, সব কটা ঘরের দরজা এখানে সিল করা আছে পুরো, এদিকেও সিল, এদিকে তো অর্ধ খোলা আছে, আমি তাও দেখিয়ে দিচ্ছি হালকা করে,
আস্তে আস্তে একদম একদম সামনে।
সেরকম কিছুই নেই এখানে। তো তাপস কুণ্ডু দে লাইটটা দে, এখানে দেখা যাচ্ছে তাপস কুণ্ডু কান্তি দাস, তাপস কান্তি দাস রুম হাওড়া।
কান্তি দাস, সরি,
আর এখানে হচ্ছে এরিয়াটা এরকম পুরো ফাঁকা ঘর, এছাড়া আর কিছুই নেই। ওইখানে তো কিছুই ছিল না। তো চলো এর ওপরটা যাওয়া যাক। ভাই সাহেব দুদিকে পুরো ভুলভুলাইয়ার মতো অবস্থা, এইদিকেও ভুলভুলাইয়া আর এইদিকেও পুরো ভুলভুলাইয়া, মানে কি বলবো, সেই ভূতুরের সিনেমাগুলোতে যেমন হয় আর ভূতুরের হসপিটালগুলো অ্যাকচুয়ালি যেরকম হয়, তো সেই রকম পরিবেশ। তো এখানে বেসিন আছে, বেসিনে চা পাতা পড়ে আছে, আর এখানে আয়না আছে, আর এইখানে আছে হচ্ছে আমার ইনস্টাগ্রামের কন্টেন্ট, আমার ইনস্টাগ্রামের কন্টেন্ট আছে এখানে।
যারা ফলো করবেন করে নেবে।
হ্যাঁ, যারা এখানে পর্যন্ত ইনস্টাগ্রাম ফলো করোনি করে নাও। ও মাই গড, এখানে কি আছে? স্নান করার জায়গা, বাথরুম, বেশ ওয়েল প্ল্যান্ড। তো এখানে আমরা একদিন,
वो देखो रिवाइव भी है, लगेगा आपका।
ও
देखो ये क्या हुआ,
না হাত দেবো না ভাই, কোথায় কিছু বেরিয়ে যাবে এখান থেকে, জিন ফিন বেরিয়ে পড়বে, দরকার নেই, হাত দেওয়ার দরকার নেই কোনো জিনিসে।
সেটাও হতে পারে।
গাইস এখানেও একটা পুরো জামা কাপড় এখানে লন্ড ভন্ড হয়ে আছে, মনে হচ্ছে না কেউ এখানে লুটপাট চালিয়েছে, আমি জানি না কি ব্যাপারটা। তো এদিকটা দেখি, এ ভাই এইদিকে দেখাবি, বাচ্চাদের খেলনা ফেলনা সব পড়ে আছে। এই দেখ বেলুন, বেলুনটাও আবার কিন্তু আছে এখনো। দেখ ভাই, এতে কিন্তু এটা দেখ,
হাওয়া আছে বেলুনে, এতেও হাওয়া আছে।
হ্যাঁ এতেও হাওয়া আছে গাইস। তার মানে কি জিনিসগুলো বেশি দিনের নয়, বাচ্চাদের আঁকে মুখেও কাটা আছে। এই যে,
ফুটস্টেপের আওয়াজ পাচ্ছ কিছু?
হ্যাঁ চুপ চুপ চুপ, কিছুটা আওয়াজ পাচ্ছি আমি।
সুনীলদা কোনো আওয়াজ মেহসুস করছো?
আমি তো তখন থেকে করছি, আমার ভয় লাগছে তখন থেকে, আমি কি বলবো?
এই কে ওখানে? দাঁড়া, একটা ছিল, তাড়াতাড়ি আলোটা দে, আলোটা দে, আলোটা দে, আলোটা দে। কে একজন ছিল
সামনে সামনে, খুব সামনে, খুব সামনে, খুব সামনে, খুব সামনে।
এখানে। ঢুকলাম তো আমরা,
না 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 না,
ঢুকিনি না, চল তো।
আহ, কিছু একটা আমি একটা কালো কালারের অবজেক্টকে, গাইস
বাচ্চোं का
রিমোট রিমোট ওসব ছাড়, ওসব বাদ দে। এখন কালো কালারের একটা অবজেক্ট দেখলাম, কালো কালারের একটা কিছু একটা অবজেক্ট বা কেউ তো একজন ছিল, যেটা এইখানে, এইদিকে তো কিছুই নেই। কালো কালারের একটা অবজেক্টকে দেখলাম, আমার মুভ করতে দেখলাম আমি, মানে মানে আমি বিশ্বাস করবে না, অনেকটা স্পিডে সরে গেল। তাড়াতাড়ি আয়, এখানে তো কেউ নেই ভাই। আলমারিটা দেখবি আয়, জামা কাপড় মনে হচ্ছে না কেউ তাড়াহুড়োই, মানে জামা কাপড়গুলোকে, মানে এই যে তাড়াহুড়োর মধ্যে জামা কাপড়গুলোকে না টেনে টেনে কেউ বের করে নিয়েছে, মানে এইরকম হয়ে যাচ্ছে, কেউ তাড়াহুড়ো করে জামা কাপড়গুলোকে বের করে নিয়েছে। আর ওখানে কি আছে এখানটায় দেখি, মানে পুরো ভাঙা ব্যালকনি, বেশি যাওয়াটা ঠিক হবে না, মানে পুরো এখানে এদিকে দেখা পিলারও পুরো ক্র্যাক হয়ে গেছে, যে কোনো সময় ভেঙে যেতে পারে।
তোমার বেশি। হ্যাঁ
আর তোমাদের জন্য কিন্তু রিস্ক নিয়ে করছি এই জিনিসগুলো, ঠিক আছে? তো তার জন্য ভিডিওটা প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো। আজকে লাইকে হলো মাত্র 5000, এই ভিডিওটা 5000 লাইক হলে কথা দিলাম এইখানে সারা রাত এসে কাটাবো, আর 1 মিলিয়ন ভিউজটাও হতে হবে। এই আবার কিন্তু সেই আওয়াজটা পেলাম, একটা কি কি করে আওয়াজ হলো,
হ্যাঁ, এটা কিন্তু কোনো রকমের কোনো পশু পাখির আওয়াজ নয়।
পশু পাখির আওয়াজ তো নয়। তো এখানে তো
তাহলে কি উপরে গিয়ে দেখাটা উচিত?
চল দেখি গাইস। তো আমরা এবারে এই উপরের তলায় যাচ্ছি আর দেখবো ওখানে কি হয়। তো গাইস এখন এই উপরের তলায় উঠছি। ভাই রুমগুলো কি হলো, কি হলো, কি হলো?
ওরে বাবা,
কি হলো,
ওখানে কি একটা ওই বোতলের মতো একটা শব্দ হলো ঠাপস করে ওখানটায়।
তুই হাসছিস কেন? ভয় পেয়ে মানুষ হাসে।
আমার এরকম সিরিয়াস সিচুয়েশন, আমি ওখানে ভিডিও বানাচ্ছি কি একটা সেই বোতলে সেই হয় না ঠাপ করে একটা আওয়াজ হয়,
কি করে?
হ্যাঁ
ওখানটায় হলো ভাই।
ও হয়তো কিছু পড়লো, হয়তো হতে পারে।
আমার এখানে সত্যি কথা বলতে গেলে শুরু থেকেই কিছু একটা গন্ডগোল লাগছে, পায়ের আওয়াজ আমি অনেকবার ধরে পাচ্ছিলাম, ঠিক আছে? তো আমাদের হ্যাঁ, আর সব থেকে বড় কথা আমরা এখানে আছি, আমি ছাড়াও আমি আছি, সূর্য আছে, এই যে সূর্য, আর এখানে সন্দীপ আছে।
তার সত্ত্বেও এই জায়গাটাকে তোমাকে এক্সপ্লোর করতেই হবে,
মোট কথা আমরা তিনজন এইখানে আছি, আর আমরা তিনজন আছি, আর তিনজন হওয়া মানেই তিন তিগারা কামবিগারা, আর তিনজন থাকা মানে ভূত থাকতেই পারে।
তার কারণেই এত বেশি।
আমার বুঝতে পারছি না এরপরে যাওয়াটা উচিত কিনা, কিন্তু তাও যাবো তোমাদের জন্য। এখানে নতুন বাচ্চাদের জিনিস রাখা আছে, দোলনা টাইপের,
একটা জিনিস খেয়াল করেছো,
কারোর লাগলে নিয়ে যেও।
কার্ড লাগলে নিজেও কমেন্ট করো, দিয়ে আসবো।
জামাটা একদম দাগ হলো কি করে, যেন হচ্ছে কেউ টেনেছে,
কি কি দেখ দেখ দেখ, এ ভাই হ্যাঁ রে, জামাটা এরকম দাগ হলো কি করে?
কি হ্যাঁ তো, কি ভাই সত্যি তো,
যেন মনে হচ্ছে কেউ টেনেছে জামাটা।
দেখি দেখি ভালো করে দেখা, ভালো করে দেখা।
এই সাইডে তো নেই,
না এই দেখ জামাটার দাগটা দেখা ভালো করে দেখ দেখ। এই আঁচড় টাইপের মধ্যে কি করে হলো এটা?
আঁচড় আঁচড় টাইপের দাগ না?
এই এক মুহূর্তের মধ্যে নতুন গেঞ্জি কিনে এনে পড়ছে।
বুঝতে পারছি না আমি। এখানেও আছে পেছনে।
আস্তে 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 পিছনে দেখ, এই দেখ, এ নতুন গেঞ্জি ভাই কালকে কিনেছি, দেখা দেখা ভালো করে দেখা।
আরে সত্যি নতুন গেঞ্জি, এটা ভালো গেঞ্জি ভাই, এরকম দাগ হলো কি করে? আমার ভয় লাগছে ভাই, এখানে থাকিস না বেশি।
এক্সপ্লোর তো করতেই হবে, তো চলো আমরা দেখিয়ে দিই।
ফটাফট করা যাক।
এইখানেও সেম জিনিস আছে, অত কিছু দেখালাম না, কিন্তু এইখানেও এইদিকে আয়, এইদিকে আয়, একটা জিনিস আছে, এই দেখ ব্যাগ, ভাই সাপ, এই দেখ এইখানটা দেখ, এইখানে দেখ পোটলা, পোটলাতে কিন্তু যা ইচ্ছা তাই হতে পারে। দেখ হাত দেবো,
হাত দিও না, হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
আমাদের কিন্তু ব্যাপারটা রিস্কি হয়ে যাচ্ছে তাই না, যা ইচ্ছা তাই।
এখান থেকে তাড়াতাড়ি বেরোনোটা উচিত।
তো গাইস আমরা ওইখানে একটা পোটলা দেখলাম, আমি জানি না পোটলার মধ্যে কি থাকতে পারে। এইখানে একটা, এটা কি? এখানেও ঝুলন্ত পোটলা, হাত দেওয়াটা কি ঠিক হবে
সামনে দাঁড়াও, সামনে এটা কি জিনিসটা?
জানি না, আমি বুঝতে পারছি না কি জিনিসটা, আমি ব্যাপারটা বুঝতে পারছি না যে এই জিনিসটা আসলে কি। তো I think আমার হাত দেওয়াটা ঠিক হবে না এটাকে। তো এইখানে কি জিনিসটা, কার কাপড় ফাপড় পরে আছে, মানে পচে গেছে মনে হয়, কার শাড়ি, এটা I think car jacket হবে, মানে অবস্থাটা যাচ্ছে তাই হয়ে আছে। তো চল এখান থেকে যাওয়া। এ ভাই কেমন মনে হচ্ছে বারবার। তো গাইস আমি বুঝতে পারছি না কেন আমার বারবার ফিল হচ্ছে যে কেউ তো আছে, কিছু তো গন্ডগোল আছে এখানে, কিছু তো গন্ডগোল এখানে আছে। আচ্ছা এটাই কি টপ ফ্লোর?
না, কিন্তু এটা তো
ওর ওপরে আছে না? না ভাই এত তাড়াতাড়ি আমার টপ ফ্লোরে চলে এলাম, ওখানে তো ছাদ, ওই দেখ ছাদের
আমরা তো দুটো ফ্লোর এক্সপ্লোর করলাম।
নাকি আরও আছে, আমরা ভুল করছি।
I think আছে।
I think আছে, যাবো যাবো, দাঁড়া এটা ঘুরে নি। তো গাইস সব কটা রুমই প্রায় সেম, ঠিক আছে, তোমরা দেখো। ওই কি হলো?
আরে কিছু না, ওই সোলারটা আছে।
সেটাই,
ভাই সত্যি ভাই পুরো ভয় লেগে আছি আমি ভাই।
কিন্তু মানে পরিবেশটা এমন, এখানে আমরা একটা শব্দ হলেও ভয় পাচ্ছি। আর কিন্তু স্পষ্ট আমি তখন একটা কোনো কালো অবজেক্ট বা কালো কিছুকে ওখান থেকে পাস করতে দেখলাম, আর যেই গেলাম আর দেখতে পেলাম না। অনেকগুলো রুম এখন ঘুরে দেখছি। কি হলো কি হলো কি হলো?
এখান দিয়ে উঁকি মারছিল, এখানটা দিয়ে, পুরো এখানটা দিয়ে, পুরো এখানটা দিয়ে।
কি বলছিস? এইখানে কেউ কি মারতে পারে?
কেউ আছে?
ভাই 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 ভাই, এখান থেকে পালাতে হবে
আওয়াজ আয়,
ভাই, বেশিক্ষণ থাকলে হবে না এখানে।
আওয়াজ আসছে এখান থেকে।
নিচ থেকে
হ্যাঁ,
নিজে তো আমাদের বাড়িও যেতে হবে রে। এ ভাই এখান থেকে পালা, এখান থেকে পালা, এখান থেকে থাকা যাবে না। কিছু একটা শব্দ,
নিচুতে তো আওয়াজ আসছে।
যাবো কোথায়
যেখানে চলেই এসেছি, একবারে লাস্টে একটা এক্সপ্লোর করে যাওয়া যাক।
আমি বুঝতে পারছি না কি হবে, কি সব অদ্ভুত রকমের জিনিস হচ্ছে। ঠিক আছে, শুধুমাত্র তোমাদের জন্য যাচ্ছি, তো প্লিজ পাশে থেকে সাবস্ক্রাইব করে রাখো।
ভাই, ওই ঘরটাতে কিন্তু শোলা ফোলা উঠছে, যে জায়গাটা আমরা এইসবে এক্সপ্লোর করে এলাম।
এ ভাই ভাই, এটা তো ছাদে চলে এলাম। ওই দেখ ছাদের জায়গা, ছাদ তো এটা।
না ভাই না, ওই আরেকটা রুম আছে।
চল তাহলে এদিকটা যাই। বিশ্বাস করো গাইস, এবারে আমার কিচ্ছু ঠিক লাগছে না, যত এখানে আসছি আরো কিছু ঠিক লাগছে না।
কিছু আওয়াজ পাচ্ছ?
কি হয়েছে?
উপরেও একটা ফ্লোর আছে। কোথাও
ওটা ফ্লোর না, ওটা ছাদ হবে। কি হলো রে?
আমার মনে হলো এখান দিয়ে এইরকম ভাবে ঠিক ধরলো,
কি বলছিস?
জানি না কি, হয়তো টিকটিকিও হতে পারে কিছু।
এই জায়গাটা আমার সত্যি কথা বলতে ঠিক লাগে না। ওপর দিকে যেন একটা জলের আওয়াজ পাচ্ছি, কিন্তু এই পুরোনো বিল্ডিং এ জল কোথা থেকে এলো ভাই?
সেটা তো আমি বুঝতে পারছি, পুরো জল কোথা থেকে আসবে?
ভাই আমাদেরকে ওপরে কিন্তু যাওয়াটা উচিত, আমি I think যদি
আমাদের কি ওপরে যাওয়াটা সত্যি উচিত হবে গাইস? এই ঘরটা কি আমি আগে দেখে আসবো?
চলো দেখা যাক আগে এইটা আগে
আগে এই ঘরটা এক্সপ্লোর করে আসি, তারপর দেখি কি হয়, উপরে যাব। ভাই যত টাইম যাচ্ছে, যত টাইম হচ্ছে, আমাদের তিনজনের অবস্থাটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ পরিবেশটাই সেরকম হয়ে গেছে না। তোমরা দেখতেই পাচ্ছ অবস্থাগুলো কীরকম ভাঙচুর হয়ে আছে জিনিসগুলো। চলো উপরটা দেখে আসি এবারে।
চলো।
তো গাইস আমরা এখন ওপরটাই দেখতে যাচ্ছি। ওপরের থেকে কিন্তু আমরা তখন থেকে লাগাতার জলের আওয়াজ পাচ্ছিলাম। কি হলো? কি হয়েছে এইখানে?
জলের আওয়াজ পাচ্ছি এখানে প্রপার। হ্যাঁ,
এই দেখ, এইখানে জল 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 হয়ে আছে।
এই জায়গাটা, এই দেখ, এই দেখ জল টপছে, আমার হাতে পড়বে। তো গাইস দেখো আমার হাতে এক্ষুনি জল পড়বে।
ভাই এই জায়গাটা বিশাল খতরনাক হয়ে যাচ্ছে, উপরে মনে হচ্ছে ছাদই আছে I think.
হ্যাঁ হ্যাঁ ছাদ আছে ওপরে, এই দেখো এখান থেকে জল পড়ছে, ওপর একবার নে, ওপর একবার নে, এই দেখ এখান থেকে জলটা পড়ছে।
তো উপরে যাওয়াটা ঠিক হবে না। জাস্ট আমি জুম করে দেখাচ্ছি, যেখানগুলো চকচক করছে সেখানগুলো জল আছে।
হ্যাঁ হ্যাঁ, আর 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 যে কোনো সময়, যে কোনো সময়, যে কোনো সময় কিন্তু ভেঙে যেতে পারে এই বিল্ডিংটা, অবস্থাটা সেরকম তোমরা বুঝতে পারছো। জল টপছে, না বৃষ্টি না রোদ না কিছু, ভাই জল টপছে, ব্যাপারটা বুঝতে পারলাম না।
কিন্তু আজকে বৃষ্টিও হয়নি।
বৃষ্টিও হয়নি আজকে, তার সত্ত্বেও আমি তো বুঝতে পারছি না।
ছাদের জায়গাটা কি ঠিক হবে?
চলো এবার ছাদে গিয়ে দেখে নিই।
একবার দেখা যাক।
তো গাইস এবারে আমরা ছাদে যাব আর দেখবো সেখানে কি আছে। তার কারণ অনেকক্ষণ থেকেই আমরা জল পড়ার শব্দ পাচ্ছিলাম, ঝুমঝুম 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 করে। তো চলো দেখি কি আছে। কি হলো?
আমার মনে হয় পাটা কাটলো, I think, মনে হয় না। চলো
তো গাইস ছাদে যাচ্ছি এবারে তোমাদের জন্য ভরসা করে। ভাই কিন্তু জলের শব্দটা কিন্তু জোরালো জোরালো হচ্ছে।
সাবধান কিন্তু, হ্যাঁ খুব সাবধান,
সবাই চুপ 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 চুপ, জলের শব্দ জোরালো হচ্ছে।
কারণ
ভাই সাব এখান থেকে জলের শব্দটা আসছে। চুপ করে থাক, চুপ করে।
কিন্তু আমরা তো উপর থেকে কোনো জলের ফ্লো দেখিনি,
না, উপর থেকে কোনো জলের শব্দ নেই, ওই জলের আওয়াজটা আসছে নিচে থেকে।
মানে নিচু থেকে, সরি। একবার কি দেখা উচিত কোথা থেকে জলের ফ্লোটা আসছে? I think
চল দেখে আসি।
আমার এর ওপর
এই কে দাঁড়িয়ে ছিল, কে দাঁড়িয়ে ছিল ভাই? পালা এখান থেকে, পালা। এটা স্পষ্ট আমি দেখলাম কে দাঁড়িয়ে ছিল, স্পষ্ট আমি দেখলাম। কি হলো? আমি ভাই স্পষ্ট দেখলাম, আমি স্পষ্ট দেখলাম কেউ দাঁড়িয়ে ছিল।
এখানে পিছনে পিছনে কিন্তু কেউ আছে।
ভাই পালা এখান থেকে, পালা পালা এখান থেকে, পালা এখান থেকে, পালা। ভাই ভাই তুই বিশ্বাস কর, ওপরে ছিল কিছু একটা, আমি দেখলাম কালো একটা শ্যাডো।
এ সন্দীপ দা, এটা ঠিক বলছে কি?
বুঝতে পারছি না, আমি তো তখন থেকে আমি তোকে বলছি দেখ আওয়াজ পাচ্ছি, এখানে থাকিস না।
আমি আমিও কখন
ওই দেখ চেল্লানোর আওয়াজ হলো, চেল্লানোর আওয়াজ হলো। ও ভাই সাহেব পালা পালা এখান থেকে, স্পিডে না,
ভাই আমাকে সাথে যাও সবাই,
সব একসাথে হয় ভাই, পালা এখান থেকে পালা। কোন দিকে যাবো, কোন দিকে রাস্তা ছিল আমাদের?
আমি জানি না।
এটা দিয়ে চল, এটা দিয়ে পালে পালিয়ে।
পেয়ে গেছি রাস্তা, পেয়ে গেছি, পালি ভাই সাহেব। ওই কে সাদা মতো ছিল না কি জানি, সাদা মতো ছিল এখানটা। তো গাইস ফাইনালি ঘরটায় আমরা ঢুকেছিলাম, কিন্তু তোমরা বুঝতেই পারলে কিছু অদ্ভুত রকমের ফুটপ্রিন্টের আওয়াজ, ফুটস্টেপের আওয়াজ হচ্ছিল। আর ভাই এখানে থাকাটা ঠিক হবে না, চল এখান থেকে পালা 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 পালা। তোমরা পরিবেশটাও দেখে নাও, তোমরা পরিবেশটা দেখো, পুরো ঘন কালো জঙ্গল, আর কিচ্ছু নেই, আর কিচ্ছু নেই। আর আমরা শুধু ছিলাম এখান থেকে দৌড়তে ভাই।
ওই কি রে?
পালা পালা। বন্ধুরা আজকের ভিডিওটা রীতিমতো আমাদেরকে কাঁদিয়ে দিয়েছে, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম আর ভূতের ভিডিও দেখার জন্য।
আর ভিডিওটাকে লাইক করতে ভুলবে না, কারণ আমরা জীবনের রিস্ক নিয়ে এই জায়গাটাতে ঢুকেছিলাম।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে দিও,
আর নেক্সট ভিডিও কোথায় হতে পারে সেটাও জানিও, আর একসাথে বলো শেয়ারটাও
শেয়ার করে।
শেয়ারটাও করো।
করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো বাই।